এটা কোনো কথা? সাবিলা নূর একদিন শুটিং করার পরে তান্ডব থেকে সরে গেল। প্রথমে খুব ভালো লাগছিল যে সাবিলা নূর শাকিব খানের তান্ডবে অভিনয় করছে, জয়া আহসান শাকিব খানের নায়িকা না, সাবিলা নূর তান্ডবে শাকিব খানের নায়িকা হতে যাচ্ছে। একটা পেজ বিএমআর, তাদের বরাত দিয়ে খবরটা পেলাম যে আট তারিখে শুটিং হয় নাই, আট তারিখে শুটিং হয় নাই কারণ সাবিলা নূর সেদিন শুটিংয়ে অংশগ্রহণ করে নাই। হঠাৎ কি এমন হইল যে একটা প্রধান চরিত্র, অলমোস্ট কেন্দ্রীয় চরিত্র, শাকিব খানের পরে একটা ভালো চরিত্র, বড় চরিত্র, একদিন শুটিং করার পরে পরের দিন সে শুটিং আসে নাই। সেটে কি তার সাথে কোনো বৈরী আচরণ হয়েছে বা এমন কিছু হয়েছে যেটা সাবিলা নূর চাইছিল বা সাবিলা নূরের সঙ্গে কমিটমেন্ট করা হয়েছিল কিন্তু সেটা হয় নাই, সেটা সেটে গিয়ে সাবিলা নূর সেটা পায় নাই, বা এমন কিছু হয়েছে যে সাবিলা নূরের কাছ থেকে পরিচালক যেটা ডিমান্ড করেছিল, যেটা এক্সপেক্ট করেছিল, সেটা স্ক্রিনে তাকে সেইভাবে পাওয়া যাচ্ছে না। সাবিলা নূর ব্যর্থ হয়েছে তার চরিত্রটি ফুটিয়ে তুলবার জন্য। অনেকগুলো প্রশ্ন এসে যায়, কিন্তু কোনো প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া যায় না। দর্শক বা সাকিবিয়ানরা খুব খুশি হয়েছিল যে অ্যাটলিস্ট জয়া আহসান শাকিব খানের বিপরীতে নায়িকা না, এবং এটা শুনেও খুশি হয়েছিল যে জয়া আহসান নায়িকা না, তার পরিবর্তে শাকিব খানের নায়িকা হচ্ছে সাবিলা নূর, কারণ সাবিলা নূর অনেক ইয়াং, সুন্দর, নাচ জানে, অভিনয় জানে, আহ সব দিক থেকে তার হাইট ভালো, সব দিক থেকে সাবিলা নূরের আহ শাকিব খানের সঙ্গে সাবিলা নূরের পেয়ারটা অনেক অ্যাট্রাকটিভ হইতো, অনেক গ্রহণযোগ্যতা পাইতো। এরকম একটা অলরেডি সাকিবিয়ানরা মেনে নিয়েছিল শাকিব খানের নায়িকা হিসেবে সাবিলা নূরকে। এখন শোনা যাচ্ছে যে সাবিলা নূরের পরিবর্তে নতুন কাউকে নতুন কাউকে নেওয়া হবে এবং সে কোনো সিরিয়ালের নায়িকা। সেই ক্ষেত্রে ইন্ডিয়ার একটি নায়িকা, সিরিয়ালের নায়িকার কথা বলা হচ্ছে, তার নামটা আবার ঠিক এই মুহূর্তে মনে আসছে না, বাট তার হাইট অনেক কম, যদিও সে দেবের সঙ্গে সিনেমা করেছে, দেবের হাইট অনেক বেশি। এখন আমাদের দেশে কিন্তু একটা হাইট বৈষম্যের একটা জুটি ছিল, সেই জুটিটা কিন্তু খুব হিট ছিল। যেমন ধরেন আলমগীর শাবানা, আলমগীর সাহেবের হাইট অনেক বেশি, শাবানা ম্যাডামের হাইট সেই তুলনায় অনেক কম। কিন্তু এই জুটির সিনেমা দর্শক গ্রহণ করেছিল, কিন্তু সেটি সময়কালটা ছিল আলাদা। এখন অন্য একটা সময়, এখনকার জেনারেশন অন্যভাবে দেখে অনেক কিছুই। সেই জায়গা থেকে যদি সেই মেয়েটিই হয় কলকাতার সিরিয়ালের, তাহলে দর্শক কি এই সময়ে এসে শাকিব খানের সঙ্গে সেই নায়িকাকে মেনে নেবে? অথবা কে হতে পারে সেই নায়িকাটি? আমার মনে হয় বিদেশি কোনো নায়িকা হবে না। শাকিব খান লাস্ট কয়েকটা সিনেমাতে তার নায়িকা হিসেবে দেখা যাচ্ছিল ইন্ডিয়ান নায়িকা। মাঝখানে সুর উঠেছিল যে পাকিস্তানি কোনো নায়িকার সঙ্গে শাকিব খানকে পাওয়া যায় কিনা বা দেখা যাবে কিনা। শাকিব খান নিজেই বলেছিল হতে পারে পাকিস্তানি কোনো নায়িকা আসতে পারে। তবে আমার যেটি মনে হয়, বরবাদে শাকিব খান আর ইধিকা পালের কেমিস্ট্রি এত জমে গেছে, ইধিকা পালের এত ম্যাচিউরড অ্যাক্টিং হয়েছে বরবাদে, তাণ্ডবেও ইধিকা পালের রিপিটেশন দেখা যেতে পারে। অর্থাৎ ইধিকা পাল এত সাকসেসফুল হয়েছে, এত সুন্দর অ্যাক্টিং করছে, কিন্তু সে হিমেল আশরাফ আর মেহেদী হাসান হৃদয়ের হাতে অ্যাক্টিং করেছে। রায়হান রাফি তাকে পায় নাই। রায়হান রাফি যদি মনে করে যে বরবাদ দেখার পরে, এরকম হতেই পারে যে বরবাদ দেখার পরে রায়হান রাফির মনে হইলো যে না, এই ক্যারেক্টারটা আসলে ইধিকা পালকে নিয়ে করতে হবে। কারণ বরবাদে যে ইধিকা পালকে আমরা দেখছি, বরবাদে ইধিকা পালের যে অ্যাক্টিংটা আমরা দেখছি, তাতে ইধিকা পাল অভিনয়ে একটা অন্য অবস্থানে চলে গেছে। অভিনয়ে নায়িকা হিসেবে ইধিকা পালের একটা অন্য গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে। সেই জায়গায় সাবিলা নূর একেবারেই নতুন সিনেমাতে। তো সেই জায়গা থেকে রায়হান রাফি কি সাবিলা নূরকে চেঞ্জ করে ইধিকা পালকে নিচ্ছে? যাই হোক, স্বল্প সময়ের মধ্যেই জানা যাবে যে ইধিকা সাবিলা নূরের পরিবর্তে নায়িকা আসলে কে আসতেছে। কিন্তু সাবিলা নূর না থাকাটা একটা দুঃখজনক পরিস্থিতি।
যে কোনো শিল্পীর কাছে এটা খুব কষ্টের। একটা সিনেমা দীর্ঘদিন সে লালন পালন করে, মিটিং করে, সাইনিং করে, ক্যারেক্টারে ঢুকে, কস্টিউমের মাপ নেয়, কস্টিউম বানায়, নাচ শেখে, এই সমস্ত কিছু করার পরে প্রথম দিন অভিনয় করার পরে সে যখন সেই সিনেমা থেকে বাদ পড়ে যায় বা সে যখন সেই সিনেমা থেকে নিজে সরে আসে, সেটি খুব কষ্টের, খুব বেদনার। এই মুহূর্তে সাবিলা নূরের মনের পরিস্থিতি হয়তো আমরা বুঝতে পারছি না, হয়তো এর চেয়ে বেটার কোনো অপশন নিয়ে সাবিলা নূর আসতে পারে, হয়তো তাণ্ডব তাণ্ডবে শাকিব খানের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারের ধারাবাহিকতায় আর কোনো ক্যারেক্টার হয়তো বা নায়িকার ক্যারেক্টার হয়তো অতটা মিন করে না, অতটা ম্যাটার করে না, যেটা হয়তো সাবিলা নূরের মনে হয়েছে যে না, প্রথম সিনেমায় একেবারেই নায়িকা হিসেবে যদি কোনো অবস্থান না থাকে, নায়িকার ক্যারেক্টারের যদি কোনো প্রাধান্য থাকে না থাকে, তাহলে প্রথম সিনেমা হিসেবে এই সিনেমাটা না করাই বেটার। সে এবং রায়হান রাফি হয়তো নিজেরা নিজেরা আলাপ করে এই ব্যাপারটায় একমত হয়েছে, না প্রথম সিনেমা হিসেবে আমার এই সিনেমাটা না করাই ভালো। কিন্তু ফ্যাক্ট কিন্তু শাকিব খান, শাকিব খানের সাথে নায়িকা হিসাবে যদি তিনটা সিকোয়েন্সও করে, তাহলে কিন্তু সেই নায়িকার ভাগ্য ফিরে যাবে, কপাল খুলে যাবে। হ্যাঁ, সাবিলা নূর অলরেডি প্রতিষ্ঠিত একটা নায়িকা ছোট পর্দায়, এখন সে যদি বড় পর্দায় এসে ক্যামিও রোল করে, ছোট কোনো ক্যারেক্টার করে, সেটি তার জন্য একটু বিব্রতকর হবে। তার কলিগরা তাকে নিয়ে অনেক কথা বলবে। ইভেন সে তার ক্যারিয়ার গ্রাফ নিয়ে একটা চিন্তা ভাবনা করে রেখেছে যে কোনো সিনেমায় যদি তার ওইভাবে আসতেই হয়, সে একটা একটা এমন একটা চরিত্র নিয়ে আসবে যেই চরিত্রটা দর্শকের মনে দাগ কেটে যাবে। আপনারা জানেন যে সিনেমার গল্প শুধুমাত্র নায়ক বা নায়িকাকে, কোনো কোনো ক্ষেত্রে শুধুমাত্র নায়ককে পুরো গল্প বলা হয়, কোনো কোনো ক্ষেত্রে নায়ককেও বলা হয় না পুরো গল্পটা। কিন্তু সাবিলা নূরের যে প্র্যাকটিস নাটকে, সেই প্র্যাকটিসটা হচ্ছে পুরো স্ক্রিপ্টটা তার কাছে যাইতে হবে, পুরো স্ক্রিপ্টটা সে পড়বে, পড়ার পরে সে যদি মনে করে সেই গল্পে সে কাজ করবে, তখন সে ডেট দেয়। সিনেমার ক্ষেত্রে এটা হয় না। আবার এটাও হইতে পারে যে হ্যাঁ, সাবিলা নূরকে যে কথা বলা হয়েছে সে পুরো স্ক্রিপ্টটা পড়ার পরে সে দেখছে না, যেটা বলা হয়েছে সেটার কাছাকাছিও না, স্ক্রিপ্টটা পড়ার পরে তার মনে হয়েছে না, এই চরিত্রে আপাতত সাবিলা নূর অভিনয় করতে চায় না। অনেক কিছু হতে পারে, বলছি আগের বার, আগেও বলছি, এখনো বলছি, অনেক কিছু হতে পারে। সমস্ত প্রশ্নের উত্তর খুব শিগগিরই জানা যাবে। আবার শুটিং শুরু হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যেই খবরগুলো জানাবে। অনেক অনেকে বলছেন এই খবরগুলো আপনারা কিভাবে পান? এই খবরগুলো আসলে সেটে অনেক ধরনের লোকজন থাকে, লাইটের লোক থাকে, প্রোডাকশনের লোক থাকে, ক্যামেরার লোক থাকে, ক্যামেরা ইউনিট থাকে, মিনিমাম পঞ্চাশ ষাট জন লোক থাকে। আর কোন জায়গা থেকে কে কার মাধ্যমে খবর লিক করতেছে এটা বের করা খুব মুশকিল, খুবই মুশকিল। তার উপরে একটা ফেউ তো থাকেই, মানে গোয়েন্দা তো থাকেই, লেগে থাকে যে ওই অফিসে কে যাতায়াত করছে, বা ওই শুটিং সেটে কে যাতায়াত করছে, বা কারা ওই শুটিং সেটে কারা কারা আছে। এই সমস্ত কিছু খবর বের করার জন্যে কোনো না কোনোভাবে এই বলে বিনোদন সাংবাদিকরা লেগে থাকে। কারণ বিনোদন সাংবাদিকদের কাজই এটা, তারা অপ্রকাশিত তথ্য প্রকাশ করবে, যেটি তাদের সংবাদের ভ্যালু বাড়াবে, যেটি তাদের পত্রিকা বা তাদের প্ল্যাটফর্মের প্রতি দর্শকদের বা পাঠকদের আকর্ষণ বাড়াবে। তো সাংবাদিক আর নির্মাতা বা প্রযোজনা প্রতিষ্ঠানের মধ্যে এই ইঁদুর বিড়াল খেলাটা চলতেই থাকবে। মাঝখান দিয়ে যারা ভিউয়ার তারা সংবাদ পাবেন, মাঝখান দিয়ে তাদের কিছুই করা লাগবে না, তারা শুধু চোখ রাখবেন সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, সাবিলা নূর থাকছে না। যদি সাবিলা নূর না থাকে, সাবিলা নূরের জায়গায় আপনারা কাকে নায়িকা হিসেবে চিন্তা করছেন বা চাইছেন, একটু কমেন্ট করে জানাবেন।